দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, প্রাণ বাঁচায় ক্ষয়ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লালমনিরহাটের কালীগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রস্তুতি দিবস দুই হাজার পঁচিশ পালন করা হয়েছে। দিবসটি পালন উপলক্ষে রোববার দশ মার্চ সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে ফায়ার সার্ভিসের তত্ত্বাবধানে বিভিন্ন প্রক্রিয়ায় আগুন নেভানোর কৌশল শেখানো হয়। পরে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা অতিরিক্ত উত্তম কুমার নন্দীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনায় সভার প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায় প্রমুখ। এছাড়াও ফায়ার সার্ভিসের প্রতিনিধি, এনজিও প্রতিনিধি সহ বিভিন্ন সংগঠন ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
আমি আশা করি এই ছোট টেকনিক দিয়ে আমরা ছোটখাটো দুর্ঘটনা বাঁচাতে পারবো, কিন্তু বড় দুর্ঘটনার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ফায়ার সার্ভিসে ফোন দিতে হবে। সাধারণত যেটা হয় যে এই ধরনের আগুন লাগলে বা এই ধরনের দুর্যোগের মধ্যে পড়লে আমাদের কমন সেন্স কাজ করে না, আর কিছু কাজ করুক আর না করুক, একশো দুই নাম্বার, এটা টোল ফ্রি নাম্বার, আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা সাহায্য চাবেন, তাহলে খুব দ্রুত আমাদের ফায়ার সার্ভিস গিয়ে আপনাদের রেস্কিউ করতে পারবে। ঠিক আছে?